হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমার বর আমাকে পটলের কোরমা উইথ খিচুড়ি রান্না করে খাওয়াবে। যেহেতু সারাদিন বৃষ্টি বৃষ্টি, তাই জন্য খিচুড়ি খেতে ভালোই লাগবে আর সাথে পটলের কোরমা। সেই জন্য আমরা চলে গিয়েছিলাম আজকে বৃষ্টিতে রেইনকোট পরে বাজারে চিংড়ি মাছ আনতে, যেহেতু চিংড়ি মাছ দিয়েই পটলের কোরমাটা রান্না করা হবে। কিন্তু বাজারে গিয়ে দেখি একই কাণ্ড, কোনো দোকানেই চিংড়ি মাছ নেই। তখন আমরা ডিসাইড করলাম চিংড়ি মাছ নেই তো কী হয়েছে, আজকে আমরা মাছের ডিম দিয়েই পটলের কোরমা রান্না করে খাবো। তখন আমরা মাছের ডিমটাই নিয়ে নিলাম, তারপর আরও কিছু বাজার করে নিলাম খিচুড়ির জন্য।
গাইস, আপনাদের ইউটিউবার এখন স্কুটি চালাচ্ছে,
হ্যাঁ, এখন আমি স্কুটি চালাচ্ছি, অনেকক্ষণ তো চালাইলো।
বলেন কিছু।
তুমি তো অনেকক্ষণ চালাইলে না, ওই জন্য আমিও একটু চালাই, তোমাকে নিয়ে যাই, চালাই। তুমি বলো।
তারপর বাজার করে আমরা বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে পটলের কোরমা আর খিচুড়ি রান্না করলাম দুজনে মিলে। পটলের কোরমাটা দারুণ টেস্টি হয়েছিল। তখন আমরা অনেক মজা করে খেলাম। তো আজকের মতো এইটুকুই। অ্যান্ড লাস্টলি সরি হানি, ভিডিওটা লেট আপলোড করার জন্য। আল্লাহ হাফিজ।